আল্লাহর ট্রাভেল এজেন্সি, সুরা আনআম ১১-২০। আসসালামু আলাইকুম। আন্তরিক উষ্ণ স্বাগত জানাই আমি মোয়াজ্জেম উদ্দিন সেন্টু, PeacefullifeTV-র এই ভিডিওতে। আমরা মূলত ইসলাম, কোরআন, জীবন ও সমাজের নানা দিকের সাথে পারস্পরিক সম্পর্ক, শিক্ষা এবং পথ চলার দিক নির্দেশনা ও প্রেরণা নিয়ে কথা বলি নূতন প্রজন্ম মানে ১৫ থেকে ৩৫ বছরের দর্শক শ্রোতাদের উদ্দেশ্যে। আমাদের বিশ্বাস, আগামীর পৃথিবীর একচ্ছত্র মালিক নতুন প্রজন্ম এবং তাদেরকেই দিতে হবে নেতৃত্ব, করতে হবে পরিচালনা। সেজন্য মহান সৃষ্টিকর্তা নির্ধারিত জীবন বিধান জানা এবং মানা কিংবা করণীয় ও বর্জনীয় বিষয় অবগত হওয়া প্রত্যেক মানুষের দায়িত্ব ও কর্তব্য। আপনি নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, শেয়ার দিয়ে বন্ধু, আত্মীয় স্বজনদেরকেও অবগত, উৎসাহিত করে আমাদের প্রতি সামান্য সহযোগিতার হাত বাড়িয়ে কৃতজ্ঞতার বন্ধনে আবদ্ধ করুন প্লিজ। আপনি যে বিশ্বাসে বিশ্বাসী কিংবা নিরীশ্বরবাদী হন তাতে কিছুই যায় আসে না। কোনো বিষয় জানা কিংবা বই পুস্তক পড়ার মানেও এ নয় যে তাতে জাতপাত, ইমান আমান চলে যাবে, বরং জ্ঞান মানুষের অন্তর চোখকে খুলে দেয়, আর তখনই সে আলো আধার, সাদা কালো বা ঠিক বেঠিকের তফাৎ বুঝে একটি সত্য সরল সঠিক পথ বেছে নিতে পারে। এবার আসল কথায় আসি। যতদূর মনে পড়ে, বাবার সাথে প্রথম নৌকায় স্বরূপকাঠি যাই, যখন হাতে খড়ি দেই লেখাপড়ায়, মানে ৫৭-৫৮ সালে। তারও পরে যখন ৩-৪-এ পড়ি তখন মহকুমা শহর পিরোজপুরে যাই টেডি লঞ্চে বাবার সাথেই। ওই দিন কিন্তু মনের ভাবনা ছিল যেমন পৃথিবী জয় করে ফেলেছি লঞ্চে উঠে, লঞ্চের একদম আগায় গিয়ে বসছে। পূর্ব পাকিস্তানকেই মনে হতো একটা পৃথিবী। কালের পরিক্রমায় আমি কুমিল্লায় হাজীগঞ্জে পড়ালেখা করি এবং ৭ থেকে রাজধানী ঢাকার সাথে পরিচিত। একবার স্বরূপকাঠি থেকে পিরোজপুর, খুলনা, যশোর, কুষ্টিয়া, পাবনা হয়ে রাজশাহী যাই, সোজা ওই পথে রাজশাহী যাই। সেখান থেকে ট্রেনে পাবনা, ময়মনসিংহ হয়ে সিলেট পৌঁছাই। ওখানে ২-৩ দিন থেকে ফের ট্রেনে ঢাকা এসে লঞ্চে স্বরূপকাঠি যাই একটা বিশেষ কারণে, মানে বলতে গেলে বাংলাদেশটাকে একটা চক্কর দিয়েছি আমি এক সপ্তাহের ব্যবধানে।
সময়টা ছিল সম্ভবত ৬৯ বা ৭০ সাল। তখন এই ঘোরাঘুরি গুরুত্ব বুঝতে পারি নাই যতটা আজকে অনুভব করি। আলহামদুলিল্লাহ, দেশের ৬৪ জেলায় যাবার সৌভাগ্য হয়েছে এবং দেশের বাইরেও কিছু জায়গায়। আজ থেকে ৫০-৬০ বছর আগে পর্যটন বিষয় মানুষ তেমন সজাগ সচেতন ছিল না, কিংবা এসব নিয়ে প্রচার পাবলিসিটিও হতো না। এখন এই গ্লোবাল ভিলেজ তথা ইন্টারনেটের যুগে সচ্ছল পরিবারের শিশুরাও পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্তে ঘুরে বেড়ায়। আর একদম হাল আমলে তো মাশাল্লাহ খাড়াও চোর, ডাকাত, লুটেরা, রাজনীতিবিদ, সন্ত্রাসীরা দেশের রাষ্ট্রীয় ব্যাংকের ভোল্টের টাকা, পাউন্ড, ডলার লুটে নিয়ে আমেরিকা, কানাডা, সুইজারল্যান্ড, ইংল্যান্ড আর অস্ট্রেলিয়ায় তাদের বেগম আর সন্তানদের নামে পাড়া মহল্লায় খুলে বসেছে। পর্যটন, ট্যুরিজম, ট্রাভেল অ্যান্ড ট্যুরিজম, আচ্ছা, খুলে বসেছে। দুনিয়া তাদের হাতের মুঠায় এবং Dhaka, Montreal, New York, London, Tokyo বা মেলবোর্নে তাদের জন্য সকাল বিকাল আসা যাওয়ার মতো বিষয় না। আমি তাদের প্রমোট করছি না, সমর্থন দিচ্ছি না বা প্রশংসাও করছি না, বরং একটি লুটেরা রাষ্ট্রের সামান্য চিত্র তুলে ধরছি এই ট্রাভেল এজেন্সি বা ভ্রমণ প্রসঙ্গে কথা বলতে গিয়ে। আসলে নিজেকে জ্ঞান বিজ্ঞানে সমৃদ্ধ করার এক অনন্য উপায় হলো ভ্রমণ। সেই সুদূর অতীত থেকেই এর গুরুত্ব অপরিসীম বলে জ্ঞানী গুণীজনেরা মানুষকে দেশে বিদেশে ভ্রমণ করতে উৎসাহিত করেছেন। মরক্কোর কালজয়ী পরিব্রাজক ইবনে বতুতা এবং আমাদের এই বাংলাদেশের কৃতি সন্তান সৈয়দ মুজতবা আলীর মতো মানুষের অভিজ্ঞতার কথা কার না শুনতে মন চায়। পশ্চিমা সভ্যতা এ বিষয়ে কি বলে তা একটি প্রশ্নের উত্তরের মধ্য দিয়েই জেনে নিতে পারি। Why is traveling important in life? Why is traveling important in life? Traveling enriches life by boosting creativity, reducing stress, and fostering personal growth. It enhances cultural awareness, builds confidence, improves health, and creates lasting memories. It helps you learn, adapt, and appreciate the world in new ways. আশা করি পরিষ্কার। আশা করি ভ্রমণের গুরুত্ব আর প্রয়োজনীয়তার কথা কিঞ্চিত হলেও বোঝাতে পেরেছি এবং আমার প্রিয় দর্শক শ্রোতারা যখনই সময় সুযোগ পাবেন বেরিয়ে পড়বেন দেশে কি বিদেশে কোথাও সফরে। কেউ হয়তো মন খারাপ করবেন টাকা পয়সার দৈন্যতা নিয়ে, মন খারাপের কিছুই নাই, কারণ আমি কিন্তু শেষবারের মতো ঢাকায় আসি শূন্য হাতে, 5 টাকা ধার করে শেরেবাংলা নগরের হোটেল ডি সালাদিয়া ইটালিয়া, নামটা মনে রাখবেন, কি বলছি, হোটেল ডি সালাদিয়া ইটালিয়া, এটা ইটালিয়ান মানে স্প্যানিশ বা ওইরকম কিছু একটা নাম আর কি। সো হোটেল ডি ইটালিয়া সালাদিয়ায় খেয়ে পায়ে হেঁটে কলাবাগানে গিয়ে টিউশনি দিয়ে জীবন যুদ্ধটা শুরু করতে হয়েছিল। সো ভাবনার কিছু নাই, just have dreams, hope for success, dare to take challenge and act like a hero. So বাস, বাবা মায়ের দোয়া সাথে রাখবেন অবশ্যই। সাফল্য এবং টাকা একসময় ধরা দিবেই ইনশাআল্লাহ। কথায় কথা বাড়ে, তাই আর কোনো ভনিতা ভূমিকা নয়। আজকের মূল বিষয় সূরা আনামের 11 থেকে 20-এর প্রসঙ্গে আসি এবং ভিডিওর নামের সাথে তার কি সম্পর্ক সেটাও একটু খতিয়ে দেখি। তাই শুরু করছি পরম দয়ালু ও নিরতিশয় করুণার আধার মহান আল্লাহর নামে। আয়াত নম্বর 11। মানুষকে বলো পৃথিবী পরিভ্রমণ করার জন্য, যাতে তারা প্রত্যক্ষ করতে পারে সত্যকে অস্বীকার ও প্রত্যাখ্যানকারীদের পরিণাম কি হয়েছিল সেই সব কিছু। এবার আমার কথা। সুপ্রিয় দর্শক শ্রোতা, বুঝতেই পারছেন পবিত্র কোরআনের আয়াতে সুস্পষ্টভাবে পরিভ্রমণের কথা উল্লেখ আছে। মহাবিশ্বের সৃষ্টিকর্তা আবার ভ্রমণ বিলাসের চিন্তা মাথায় আসলো কেন? এ প্রশ্ন তো আসতেই পারে, কারণ তিনি তো বারবার শুধু তাগাদা দিয়েছেন তার বন্দনা, পূজা অর্চনা কিংবা ইবাদত বন্দি করার জন্য। আগের ভিডিওতে মানে সূরা আনামের 1 থেকে 10-এ আমি দেখিয়েছি কতিপয় মানব সভ্যতার ধ্বংসের অত্যন্ত করুণ জাতির সভ্যতা ধ্বংসের চিহ্ন পৃথিবীর নানা প্রান্তরে। এই আয়াত তার এই রেশ মাত্র, যেখানে আল্লাহ বলেন যে তোমরা যারা এখন পৃথিবীতে আছো তাদের কারো যদি মনে সন্দেহ থাকে যে সত্যকে অস্বীকারী কিংবা যারা আমার বিরুদ্ধাচরণ করেছিল তাদের পরিণতি কে হয়েছিল সে বিষয়ে, তবে তারা যেন বিশ্ব পরিভ্রমণ করে দেখে নেয় সচক্ষে তাদের পরিণতি বা ধ্বংসের বিষয়। যেহেতু আগেই সেই সকরুণ বিষয়গুলি আমি উপস্থাপন করেছি, তাই আর সে প্রসঙ্গে না গিয়ে বরং পরিভ্রমণ কথাটাকে নিয়ে আমি আমার এই ভিডিওর অবতারণা করছি। আমি জানি আমার মহকুমা শহর পিরোজপুর গমনে যেদিন মনে হয়েছিল বিশ্ব জয় করে ফেলেছি, ঠিক তেমন অনুভূতি আমার সব দর্শক শ্রোতার মনেও বিরাজমান কিংবা আরো বেশি আবেগপ্রবণ তারা।
একটু ঘুরতে, ঘরের চৌহদ্দির বাইরে যেতে মন চায় কিংবা ছটফট করে 3-4 মাসের শিশুরও। আর সে কারণেই আমরা বা বাবা মা ভাই বোন তাদেরকে কোলে পিঠে করে ঘরের বাইরে, পুকুর পাড়ে, মাঠে ময়দানে, পাড়া প্রতিবেশীর বাড়িতে বা রাস্তায় নিয়ে যাই। আর তাদের মুখে হাসি ফোটে নানান কিছু দেখে শুনে, এবং অনেক প্রশ্ন থাকে চোখে মুখে, ওটা কি, সেটা কি, কেন ইত্যাদি। আর তার জিজ্ঞাসার জবাব দিতে দিতে পেরেশান হতে হয়। আমরা সবাই এভাবেই বেড়ে উঠি এবং আমাদের বুদ্ধি, জ্ঞান, জানার আগ্রহ বা জ্ঞান পিপাসাকে সমৃদ্ধ করি। ঠিক তেমনই একটি কাজ বিশ্ব ভ্রমণ, একটু বৃহত্তর পরিসরে মাত্র। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি আমার ভিডিওর যারা দর্শক, সাবস্ক্রাইবার, তারা প্রত্যেকে একদিন সমহিমায় সমাজে প্রতিষ্ঠিত হয়ে বাবা মা তথা দেশের ভাবমূর্তি উজ্জ্বল করবে এবং তখন তাদের সবারই ভ্রমণ পিপাসাও শতগুণে বৃদ্ধি পাবে। সে কারণে আমি অতি সংক্ষেপে বিশ্বের অন্যতম 5-6টি দর্শনীয় জায়গার কথা এখানে উল্লেখ করতে চাই। 1 নম্বর, অ্যাঙ্কর ওয়াট। এটি কম্বোডিয়ার একটি মন্দির যা 1150 সালের দিকে নির্মিত হয়েছিল, প্রায় 11-12 শত বিঘা জমির উপরে, সেই সময়কার অ্যাঙ্কর রাজ্যের রাজধানী খেমারে। 2 নম্বর, Saint Petersburg. Saint Petersburg হল বাল্টিক সাগর তীরে অবস্থিত রাশিয়ার দ্বিতীয় বৃহত্তম শহর এবং নৌবন্দর। 1703 সালে পিটার the great কর্তৃক নির্মিত এই নগরী রুশ সাম্রাজ্যের রাজধানী ছিল প্রায় 200 বছর। এখানে আছে রাশিয়ান অপেরা, মিউজিয়াম, ব্যালে ডান্সের স্টেজ ইত্যাদি ইত্যাদি। 3 নম্বর, হাবানা। হাবানা হলো কিউবার রাজধানী শহরের নাম, যা নির্মিত হয়েছিল 16 শতকে স্প্যানিশ উপনিবেশ থাকাকালীন স্প্যানিশ স্থাপত্যকলায় নির্মিত এই শহর মূলত সামুদ্রিক জাদুঘর এবং জাতীয় রাজভবনের জন্যই সমাধিক খ্যাত। আরও কিছু গির্জা বা মন্দির পুরাতন হাবানায় আছে, যার স্থাপত্য নকশা নিরতিশয় চমকপ্রদ এবং মনোমুগ্ধকর। 4 নম্বর, ওয়াত ফারা কাও বা Temple of Emerald Buddha, Thailand. এটি থাইল্যান্ডের রাজধানী ব্যাংককের রাজপ্রাসাদের মধ্যেই অবস্থিত। অবশ্য এটাকে রাজকীয় চ্যাপেল বা ভজনালয় বলা চলে, তবে এর মধ্যে মঙ্ক বা সন্ন্যাসীদের বসবাসের কোনো ব্যবস্থা নাই। 5 নম্বর, Grand Canyon, Arizona, America. Canyon মানে গিরিখাত, অর্থাৎ উঁচু পাহাড়ের কিনার ঘেঁষে যেখানে খাল বা ঝর্ণা প্রবাহিত সেসব পর্বতমালা সমৃদ্ধ অঞ্চলকে ক্যানিয়ন বলে। কোনো কিছু যে ভয়ঙ্কর রকমের সুন্দর হতে পারে তার একটা নমুনা আমেরিকার আরিজোনা রাজ্যের এই গ্র্যান্ড ক্যানিয়ন। এলাকাটা অবশ্য আমেরিকার ন্যাশনাল পার্কও বটে। কোটি কোটি বছরের পুরাতন অসংখ্য উঁচু উঁচু পাথরের পাহাড়, নদী, খাল, ঝর্ণা, বন, জঙ্গল এবং বহুবিধ বন্য ও জলজ প্রাণী সমৃদ্ধ এক ভয়ঙ্কর রকমের নয়নাভিরাম এলাকা এটা।
4926 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে অবস্থিত এই জাতীয় উদ্যান দর্শনার্থীদের জন্য বিভিন্ন জায়গায় ওয়াচ টাওয়ার আছে ওর মধ্যে। 6 নম্বর, তাজমহল, আগ্রা, ভারত। মুঘল সম্রাট শাহজাহান তার প্রিয়তমা স্ত্রী মমতাজ মহলের স্মৃতিকে স্মরণীয় করে রাখার জন্য সাদা মার্বেল পাথরের উত্তরপ্রদেশের আগ্রার যমুনা নদীর তীরে 1631 সালে এটি নির্মাণ করেন মুসলিম স্থাপত্যকে মাথায় রেখে প্রায় 42 একর জমির উপর। এখানে আরেকটি কথা উল্লেখ না করলেই নয়, তা হলো আল্লাহ বলেন, পৃথিবীর সব গাছ বা গাছের ডাল কেটে যদি কলম বানানো হয় এবং সমুদ্রের পানিকে কালি কিংবা তার সাথে আরও 7 সমুদ্র যুক্ত হয়, তবুও সেসব দিয়ে আল্লাহর মহিমা, দান ও প্রশংসার কথা লেখা শেষ হবে না। নিশ্চয়ই আল্লাহ মহাপরাক্রমশালী ও প্রজ্ঞাময়। সূরা লুকমান আয়াত 27। আমার প্রিয় দর্শক শ্রোতাদের কাছে আমার জিজ্ঞাসা, এই বিষয়ে কারো কি দ্বিমত কিংবা সন্দেহ বা অবিশ্বাস আছে? অথবা কারো কোনো মন্তব্য? কারো কোনো মন্তব্য থাকলে জানাতে ভুলবেন না প্লিজ। আল্লাহ কেন এই কথা বললেন তারও একটি সংক্ষিপ্ত উত্তর দিচ্ছি। আপনি দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে এসে ঢাকায় সুপ্রতিষ্ঠিত হয়ে একটি সুন্দর বাড়ি বানালে কিংবা ফ্ল্যাট কিনলে তা দেখাবার জন্য সবার আগে কাকে আনবেন সেখানে? কিংবা আমেরিকা কানাডায় বাড়ি ঘর করলে কাকে নেবেন সেখানে দেখাবার জন্য? মহান আল্লাহ তার নিশ্চয় বাবা মাকে নেবেন। মহান আল্লাহ তার প্রিয় সৃষ্টি মানব জাতিকে বলছেন, তোমরা জমিনের উপরে ঘুরে ঘুরে দেখো আর আমার মহিমার কথা বলো, প্রশংসা করো, শুকরিয়া আদায় করো, আমি তোমাদের সব কিছু আরো বাড়িয়ে দেব। এটা স্বাভাবিক কথাই। বাবাকে মাকে thanks জানালে মা কত খুশি হয়, কিনে দিলে একটা কিছু নিয়ে গেলে বাড়িতে। সবাই যখন পরিণত বয়সে দেশ বিদেশে ঘুরবেন তখন অবশ্যই মহান আল্লাহর সিজদায় মাথা নত এবং তার প্রশংসা করবেন। আশা করি একই সাথে এই গরিবের কথাগুলিও স্মরণে রাখবেন, একটু দোয়াও করবেন আমার জন্য, বিনীত অনুরোধ। আয়াত নম্বর 12। মানুষদেরকে জিজ্ঞেস করো, আসমান আর জমিনে যাহা কিছু আছে তার মালিক কে আল্লাহ ছাড়া? সমগ্র সৃষ্টিকে দয়া আর করুণা করা তিনি তার জন্য কর্তব্য করে নিয়েছেন। এতে কোনো সন্দেহ নাই যে শেষ বিচারের দিনে তিনি তোমাদের সবাইকে একত্রিত করবেন। যারা নিজেরাই নিজেদের ক্ষতি ও ধ্বংস ডেকে এনেছে তারা কখনো ঈমান আনবে না। শেষ। আয়াত নম্বর 13। রাতের অন্ধকারে এবং দিনের আলোয় যাহা কিছুর বিচরণ ও বসবাস চলমান আছে তার সব কিছুই আল্লাহর, তিনি সব কিছুই শোনেন এবং জানেন। আয়াত নম্বর 14। তুমি মানুষদেরকে জিজ্ঞেস করো, আমি কি আসমান ও জমিনের সৃষ্টিকর্তা এক আল্লাহকে বাদ দিয়ে অন্য কাউকে অভিভাবক বানিয়ে নেব? তিনিই তো সমগ্র প্রাণীকুলকে খাওয়ান, তাকে তো কেউ খাওয়ায় না, নাকি আমরা খাওয়াই? আল্লাহ খাবার চায়? তুমি বলে দাও, আমাকে আদেশ করা হয়েছে আমি যেন আত্মসমর্পণকারীদের মধ্যে প্রথম হই, আর তুমি কখনো কিছুতেই মুশরিকদের মধ্যে শামিল হবে না। নবীকে বলতেছে। আয়াত নাম্বার 15, বলে দাও, আমি শেষ বিচারের দিনের ভয়াবহ শাস্তিকে ভয় করি যদি আমি আল্লাহর অবাধ্য হই। আয়াত নাম্বার 16, সেদিন যাকে তিনি আযাব বা শাস্তি থেকে দায় মুক্তি দেবেন তার জন্য সেটা হবে বিশাল অনুগ্রহ এবং চূড়ান্ত সফলতা। আমার প্রিয় দর্শক শ্রোতা, আজকের দিনে সমাজে শত শত মাস্টার্স, MBA, PhD বেকার ঘোরে, বাট 50-60 বছর আগেও বিষয়টা এমন ছিল না। তখন মেট্রিক বা এসএসসি পাশ করাটাও ছিল একটা বিশাল ব্যাপার। আমার সুস্পষ্ট মনে আছে, 10টা বছর লেখাপড়া করে যখন এসএসসি পরীক্ষায় পাশ করি, সেটা আসলেই একটা ভিন্ন অনুভূতি ছিল সফলতার। শেষ বিচারের দিনে যারা দায় মুক্তি পাবে কিংবা জাহান্নামের আযাব থেকে বেঁচে যাবে, সেটাই হবে তাদের চূড়ান্ত সফলতা। আমি কামনা করছি আমার সকল দর্শক শ্রোতার চূড়ান্ত সফলতা। আয়াত নাম্বার 17, আল্লাহ যদি কারো ক্ষতি সাধন করতে চান তবে তা থেকে রক্ষা করার যেমন কেউ নাই, তেমনি তিনি যদি কারো কল্যাণ করেন তবে সেটাও কেউ আটকাতে পারে না, কারণ তিনি মহাবিশ্বের সমস্ত কিছুর উপর ক্ষমতাবান। আমার কথা যা আমরা হর হামেশা বলি আর দেখি, রাখে আল্লাহ মারে কে, সেই কথাই আল্লাহ এখানে বলছেন। আয়াত নম্বর 18, তিনি সমগ্র সৃষ্টির উপরে একচ্ছত্র নিয়ন্ত্রণকারী ও ক্ষমতাবান। তিনি প্রজ্ঞাময়, সকল বিষয়ে ওয়াকিফহাল। কার হুকুমে চাঁদ, সূর্য, নদী, খাল, বাতাস সমস্ত কিছু একটা নিয়মের ভিতরে শত সহস্র কোটি বছর ধরে চলছে? আমার প্রশ্ন, যেখানে একটি পাবলিক টয়লেট একদিন চলবে না ঠিকঠাক ভাবে সুপারভাইজার ছাড়া, তাহলে এই মহাবিশ্ব চলে কিভাবে? ওকে, আয়াত নাম্বার 19, তুমি মানুষকে জিজ্ঞেস করো কার সাক্ষী সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ অগ্রগণ্য। তুমি এও জানিয়ে দাও তোমার ও অন্যদের মধ্যে একমাত্র আল্লাহই হচ্ছেন সাক্ষী। আর এই কুরআন তোমার নিকট ওহীর মাধ্যমে নাজিল করা হয়েছে, যেন তুমি মানুষদের কাছে তা পৌঁছে দাও এবং তাদেরকে সতর্ক করো। মানুষ কি এমন কোনো সাক্ষী দিতে পারে যে আল্লাহর সাথে অন্য কারো উপাস্য অংশীদার আছে?
কারো সাহস আছে? তুমি বলো যে তুমি সেরকম সাক্ষী দাও না, বরং আল্লাহ এক অদ্বিতীয়, আর তারা যাকে আল্লাহ শরীক বানায় তা থেকে তিনি সম্পূর্ণ মুক্ত ও সম্পর্কহীন। কাফেরদের কথা বলা হচ্ছে। আয়াত নাম্বার ২০, যাদেরকে আমি কিতাবের মাধ্যমে জ্ঞান দান করেছি তারা তাদের নবীকে এমনভাবে মানে ও চিনে যেভাবে নিজেদের সন্তান সন্ততিদেরকে জানে ও চিনে। কত আপন করতে বলতেছে নবীকে। কিন্তু যারা নিজেদের আত্মাকে কলুষিত ও ধ্বংস করেছে তারা কখনো ঈমান আনবে না। খুব স্বাভাবিক কথা, গোমরা। আল্লাহ যদি হেদায়েত চায়, মানুষ যদি চায়, দেন হতেও পারে, বাট আল্লাহ বলছেন তারা ঈমান আনবে না। দেখা হবে ইনশাআল্লাহ অচিরেই পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।